শক্তির আরাধনায় কালী পুজো। বছরভর বিভিন্ন সামাজিক কাজে যুক্ত বেহালা বাসুদেবপুর নেতাজি সংঘ আয়োজন করেছে দীপান্বিতা আরাধনার। এই পুজোর এবারের পঁচাত্তরতম বর্ষ, থিম কালিকা দুর্গ। ঐতিহাসিক কালিকা দুর্গের ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে পুজো মণ্ডপ। রবিবার এই পুজোর উদ্বোধন করেন কলকাতা পৌরসভার একশো আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সরকার এবং অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় ও প্রিয়াঙ্কা সরকার। ফিতে কেটে দীপ জ্বালিয়ে উদ্বোধন করা হয় বেহালা বাসুদেবপুর নেতাজি সংঘের পুজোর।
আমাদের এবারে থিম হচ্ছে কালিকা দুর্গ। তার একটা ঐতিহাসিক কাহিনী রয়েছে এবং সেটার উপর ভিত করেই আমাদের এই পুজোটা মণ্ডপ তৈরি হয়েছে। এবং আমাদের পুজো এবারে পঁচাত্তর বছরে পা দিয়েছে। আমাদের বাবা জ্যাঠারা যে পুজো শুরু করে গেছিল, আজকে আমরা চালাচ্ছি এবং আশা রাখবো আমাদের ছেলে এবং মেয়েরা এই পুজোটাকে কন্টিনিউ করবে।
বছরভর বিভিন্ন ধরনের সামাজিক কাজের সঙ্গে যুক্ত এই ক্লাব প্রত্যেক বছরের মতো এবারও কালীপুজো উপলক্ষে ভোগ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। দেবী মূর্তির শান্ত স্থিতধী রূপ দেখতে রবিবার সন্ধে থেকেই ভিড় জমান দর্শনার্থীরা। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.